রাত দুইটা ত্রিশ মিনিট। পানাম সিটির শেষ প্রান্তে দাঁড়িয়ে আমি স্পষ্ট শুনতে পেলাম কে যেন আমার কানে ফিসফিস করে বলল, এবার তোর পালা। কিন্তু চারিদিকে কেউ নেই। ইতিহাসের অধ্যাপক ডাক্তার শাহরিয়ার হোসেনের ডাক হঠাৎ করেই পেলাম। বিশ্ববিদ্যালয়ের পুরাতত্ত্ব বিভাগের ল্যাবে তিনি একগুচ্ছ পুরানো দলিল নিয়ে কাজ করছিলেন। এই দেখো, তিনি উত্তেজিত কণ্ঠে বললেন, আঠারোশো সাতানব্বই সালের পানাম নগরের শেষ জমিদার রূপচন্দ্র রায়ের ব্যক্তিগত ডায়েরি। এখানে তিনি লিখে গেছেন, যে সত্য লুকিয়ে আছে নগরের উত্তর প্রান্তের নীল দরজার বাড়িতে, তা কখনো প্রকাশ পাবে না। আমার চোখ জ্বলে উঠল, এই তো পানাম নগরের অমীমাংসিত রহস্য উন্মোচনের সুযোগ। সেই বিকেলে আমার দুই সহকর্মী ফটোগ্রাফার তামিম এবং স্থানীয় গাইড জাহাঙ্গীরকে নিয়ে পৌঁছে গেলাম সোনারগাঁও। সূর্য ডুবে গিয়েছিল। পানাম সিটির পরিত্যক্ত ইমারতগুলি যেন আমাদের দিকে হাত বাড়িয়ে ডাকছিল। জাহাঙ্গীর সতর্ক করে দিয়ে বলল, স্যার, এখানে সন্ধ্যার পর কেউ থাকে না। লোকজন বলে পুরনো জমিদারদের আত্মা এখনো ঘুরে বেড়ায়। বাজে কথা, আমি বাধা দিলাম। কিন্তু হঠাৎ দূর থেকে শুনতে পেলাম কে যেন হারমোনিয়াম বাজাচ্ছে, অথচ সমস্ত নগরী নিঝুম। উত্তর প্রান্তের সেই বাড়িটি অন্য সব কিছু থেকে আলাদা। নীল রঙের বিশাল দরজা এখনো অক্ষত। তামিম তার ক্যামেরা সেট করতেই ব্যাটারি অচল হয়ে গেল। এটা তো হবার কথা না। তার কথা শেষ হওয়ার আগে আমরা স্পষ্ট শুনতে পেলাম ভিতর থেকে কারো পায়ের শব্দ, ঠিক যেন কেউ লোহার শিকল পরা পায়ে হেঁটে বেড়াচ্ছে। টর্চের আলোয় আমরা ভেতরে ঢুকলাম। দেওয়ালে রূপচন্দ্র রায়ের বিশাল প্রতিকৃতি। হঠাৎ তামিম চিৎকার করে উঠল, প্রতিকৃতির চোখ দিয়ে রক্ত পড়ছে। আমি তাকাতেই দেখলাম, না, রক্ত নয়, কিন্তু চোখের দৃষ্টি যেন আমাদের অনুসরণ করছে। জাহাঙ্গীর কাঁপতে কাঁপতে বলল, স্যার, চলেন এখান থেকে। ঠিক তখনই আমার ব্যাগ থেকে রূপচন্দ্রের সেই ডায়েরি নিচ থেকে খুলে গেল। একটি পাতা আলাদা হয়ে মেঝেতে পড়ল। তাতে লেখা, যে এটা পড়েছে সে আমার উত্তরাধিকারী, আমার পরিবারের গুপ্তধন রক্ষা করো, নইলে সাপে পড়বে। হঠাৎ সমস্ত জানালা ধড়াম করে বন্ধ হয়ে গেল। আমরা তিনজনই হতবিহ্বল। তখনই শুনতে পেলাম সিঁড়ি বেয়ে কে যেন নিচে নামছে, ধীরে, খুব ধীরে। তামিমের ক্যামেরা নিচ থেকে অন হয়ে গেল। ভিউ ফাইন্ডারে আমরা দেখলাম একজন লম্বা মানুষ, সে আমাদের দিকে হাত বাড়িয়ে আসছে।
ভাগো! জাহাঙ্গীর চিৎকার করলো। আমরা দরজার দিকে ছুটলাম, কিন্তু দরজা যেন ভেতর থেকে আটকে রয়েছে। পেছন থেকে সে অদৃশ্য সত্তা আমাদের নাম ধরে ডাকছিল। হঠাৎ আমার চোখে পড়ল মেঝেতে একটি বিশেষ পাথর। রূপচন্দ্রের ডায়েরিতে উল্লেখিত নকশা মনে পড়ল। আমি জোরে পাথরটা টেনে তুলতেই নিচে দেখা গেল একটি লোহার বাক্স, তাতে খোদাই করা, শুধু প্রকৃত উত্তরাধিকারীর জন্য। বাক্স খুলতেই সমস্ত ঘর আলোকিত হয়ে উঠল। সেই ভূতুড়ে উপস্থিতি মিলিয়ে গেল। বাক্সে ছিল রূপচন্দ্রের শেষ ইচ্ছা, তার পরিবারের সত্যিকারের ইতিহাস সংরক্ষণ করা। দরজা নিচ থেকেই খুলে গেল। আমরা বায়ে আমরা বেরিয়ে এসে দেখি ভোরের আলো ফুটতে শুরু করেছে। আজও পানামনগরের সেই নীল দরজার বাড়িটি রহস্যে ঘেরা। কেউ বলে সেখানে রূপচন্দ্রের আত্মা বসবাস করে, কেউ বলে এখনো কানে ফিসফিস শোনা যায়, গুপ্তধন রক্ষা করো। স্থানীয় বাসিন্দারা দাবি করেন পানাম সিটিতে অলৌকিক ঘটনা ঘটে। বিশেষ করে উত্তর প্রান্তের নীল দরজাওয়ালা বাড়িটি নিয়ে রয়েছে নানা কাহিনী। দুই হাজার ছয় সালের একদল গবেষকের ব্যাটারি অচল হওয়ার ঘটনাটিও সত্য।